এই পৃথিবীর বুকে আছে এক জায়গা যেখানে এখনো মানুষের পা পড়েনি, সেখানে লুকিয়ে আছে হাজার বছরের রহস্য। চলুন আজ ঘুরে আসি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বন আমাজন থেকে। ফ্যাক্ট নাম্বার 1, পৃথিবীর ফুসফুস। আমাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এই বন থেকেই পৃথিবীর 20% অক্সিজেন তৈরি হয়। একটা গাছ কাটা মানে শুধু বন ধ্বংস নয়, পৃথিবীর শ্বাসরোধ। ফ্যাক্ট নাম্বার 2, বিষে ভরা জীবন। এই বনে আছে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ বুস্ট মাস্টার। এর কামড়ে মাত্র কয়েক মিনিটেই মানুষ অজ্ঞান হয়ে পড়ে। এছাড়াও আছে বিষাক্ত ব্যাঙ, পিঁপড়া, এমনকি গাছও। ফ্যাক্ট নাম্বার 3, অজানা প্রাণীর রহস্য। আমাজনে আছে 1300 রকমের পাখি, 4000 রকমের মাছ আর হাজার হাজার অজানা প্রাণী, যাদের অনেকে এখনও বিজ্ঞানের চোখে ধরা পড়েনি। ফ্যাক্ট নাম্বার 4, যোগাযোগবিহীন মানুষ। আমাজনের গভীরে এখনো কিছু আদিবাসী গোষ্ঠী বাস করে, যারা বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানে না। তারা পাথরের যুগের মতো জীবনযাপন করে। ফ্যাক্ট নাম্বার 5, অজানা জঙ্গল। বিশ্বাস করুন বা না করুন, আমাজনের বহু অংশ আজও এমন যেখানে মানুষের পা পড়েনি। সে অংশে কি লুকিয়ে আছে তা আজও এক বিশাল রহস্য।